নমস্কার, আমি কুহেলি। আমার আজকের রেসিপি ভাপা সন্দেশ। আমার চ্যানেল ঝালটক মিষ্টির এই ভাপা সন্দেশের রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দোকানের মতো নরম তুলতুলে এই ভাপা সন্দেশ আপনারা চাইলে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো চলুন তাহলে দেখে নিই আমরা এই ভাপা সন্দেশ কীভাবে বানাচ্ছি এবং ভাপা সন্দেশটি বানাতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। তার আগে বলে রাখি, আমার এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাপা সন্দেশ বানানোর জন্য প্রথমেই কড়াইতে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। তো দুধটাকে একটু জাল করে নিচ্ছি। ঠিক এ মতো অবস্থায় একটু যখন উথলে যাবে তখনই আমি 2 চামচ ভিনিগার এবং 2 চামচ জল দিয়ে এই দুধটাকে ছানা কাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। মিনিট দুয়েক এরকমভাবে নাড়াচাড়া করলেই ছানাটা সুন্দরভাবে কেটে যাবে। দেখুন ছানাটা কত সুন্দর ডলা ডলাভাবে কেটে গেছে। তো এরকম পর আমি একটা বড় ছাঁকনির মাধ্যমে এই যে এরকমভাবে আমি ছানাটাকে ঢেলে জলটা আলাদা করে দিচ্ছি। তারপর ভিনিগার দেওয়ার জন্য ছানার মধ্যে যে একটা টক ভাব সেটা যাতে বেরিয়ে যায় সেজন্য আমি এখানে একটু জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। নাহলে ছানাটাতে যদি টক ভাব রয়ে যায় তাহলে আমাদের ভাপা সন্দেশটাও টক টক লাগবে এবং সেটা খেতে অবশ্যই ভালো লাগবে না। আর তারপর আমি এই যে একটা স্প্যাচুলা দিয়ে জলটাকে জেকে জেকে বের করে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা এরকম একটা সাদা সুতির কাপড়ে বেঁধে আপনারাও ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর আমি এইভাবে একটু নিগড়ে মুড়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর দেখুন আমি এটাকে একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করছি 1 কাপ গুঁড়ো দুধ। ওই যে কাপের 1 কাপ গুঁড়ো দুধ নিলাম, ঠিক সেম কাপেরই আরেক কাপ নিচ্ছি চিনির গুঁড়ো। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে 1 কাপ মতো দুধ অ্যাড করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। ঠিক এরকমই একটা ব্যাটার লাগবে আমাদের ভাপা সন্দেশ বানানোর জন্য। তারপর আমি একটা কেক টিন নিয়েছি, যেটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে এটাকে ডিমোল্ড করতে সুবিধে হয়। তারপর এই কেক টিনের মধ্যে আমি এরকমই একটা চৌকো শেপ করে একটা বাটার পেপার কেটে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি।
তেল এবং বাটার পেপার দুটোই দেওয়ার জন্য আমাদের ডিমোল্ড করতে খুব সুবিধে হবে, না হলে গায়ে চিটে চিটে যাবে, তখন এটাতে অসুবিধা হবে ডিমোল্ড করতে। আর তারপর দেখুন আমি বাটার পেপারটা দেওয়ার পর তার ওপর থেকেও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এই যে এখানে যে এটা করে রেখেছিলাম মিক্সটা, ওটার মধ্যে অল্প একটু 1 পিঞ্চ মতো এলাচের গুঁড়ো ইউজ করছি। তো এলাচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টির ক্ষেত্রে একটু এলাচের গুঁড়ো দিলে বেশ টেস্টটা অন্যরকম হয়। তারপর দেখুন আমি এই কেক মোল্ডটাতে ঢেলে দিলাম ব্যাটারটা। তারপর এটাকে একটু ওপর থেকে ঝাঁকিয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো লাংস না রয়ে যায়। আর ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিছুটা কেশর দিচ্ছি বা সাফরান যেটাকে বলে। এটা স্রেফ ডেকোরেশনের জন্য, চাইলে আপনারা এখানে পেস্তা কুচি বা আমন্ড কুচি এসব কিছু দিয়েও গার্নিশিং করতে পারেন। তো এটা রেডি হয়ে গেছে। তার আগে আমি কিছুক্ষণ আগে একটা জিনিস করেছিলাম যে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জলটাকে একটু প্রিহিট করে নিয়েছিলাম। তো এই প্রিহিট করা জলের কড়াইয়ের মধ্যে আমি এখানে ওই কেক টিনটা বসিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে হতে দেব। প্রায় আধা ঘন্টা মতো এরকমভাবে স্টিমে রেখে দিতে হবে। যেহেতু স্টিম সন্দেশ বা ভাপা সন্দেশ, তো এটা এইভাবেই স্টিমেই হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আমরা এটাকে 20 মিনিট থেকে আধা ঘন্টা স্টিম করে নেব। তো দেখুন আমাদের স্টিম সন্দেশটা একেবারেই রেডি হয়ে গেছে। তারপর আমরা ঢাকনাটা খুলে দিচ্ছি। আর গরম থাকার কারণে দেখুন কেশরের যে একটা নিজের যে কালার থাকে সেই কালারটা স্প্রেড হয়ে যাচ্ছে। তো এর জন্য স্টিম সন্দেশটা দেখতেও বেশ ভালো লাগছে। তারপর একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম যে ভাপা সন্দেশটা একদম হয়ে গেছে, ভেতরে আর একটুও কাঁচা নেই। তো এমতো অবস্থায় আমরা এটাকে নামিয়ে নেব। এটা আমরা নামিয়ে নিয়েছি। এবার এটাকে ডিমোল্ড করার পালা। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? তো এই যে বাটার পেপারটা দিয়েছিলাম এই কারণেই দুধার থেকে এগুলো টেনে প্রথমে খুলে দিচ্ছি। তারপর লম্বাভাবে যে বাটার পেপারটা দিয়েছিলাম ওটাকে ধরে টানলেই সুন্দরভাবে উঠে আসবে। হালকা হাতেই টানতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে এসছে। এরপর আমি এটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
ছুরিটা বসানো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। আপনারাও ঠিক এইভাবেই বানাবেন আমার রেসিপি ফলো করে। আশা করছি আপনাদেরও খুব সুন্দরভাবেই ভাপা সন্দেশটি তৈরি হবে। আমার আজকের ভাপা সন্দেশের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।